অনেক দিন ধরে তোমাকে দেখি না, অনেক দিন ধরে তোমাকে ছুঁতে পারি না, অনেক দিন ধরে তোমার পাশে থেকে খেতে পারি না, তোমাকে দেখতে পারি না, সামনাসামনি বসে তোমার সঙ্গে দুটো কথা বলতে পারি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কার কথা বলতেছি কি ভাবতেছেন যে আপু আজকে পাগল হয়ে গেছে? হ্যাঁ, আজকে আমি পাগলই হয়ে গেছি। অনেক দিন হয়ে গেল, দীর্ঘ একটা বৎসর হয়ে যাচ্ছে বাবার কাছে যেতে পারছি না, বাবাকে সামনাসামনি দেখতে পাচ্ছি না, তার পাশে বসে খেতে পাচ্ছি না, তাকে খাওয়াতে পারছি না, সে কেমন আছে মাথায় হাত বুলিয়ে দিতে পারছি না, কিংবা তার পাশে বসে তার ভালো মন্দ কষ্টগুলো শুনতে পারতেছি না। আসলে কে সে কী সমস্যায় আছে, তার শারীরিক অবস্থা কীরকম, আসলে সেটা সামনাসামনি মুখে বসে শুনতে পারতেছি না। কি যে একটা কষ্ট লাগে। আসলে মেয়েরা যখন আমরা দূরে চলে আসি বিয়ের পর, এই জিনিসটা আসলে খুবই মিস করি যে বাবা, আসলে বাবা যে কী জিনিস যার আছে সে বুঝে, আর যার নাই সে তো একদম এতিম। দুনিয়াতে তার আমার মনে হয় আর কেউ নাই, বাবার মতো ছায়া আর কেউ দিবে না। আসলে রান্না করতে করতে প্রত্যেক দিন যখন রান্না করতে যাই, ভালো মন্দ কিছু রান্না করি, বিশেষ করে যেগুলো আমার বাবা খেতে পছন্দ করে সেই খাবারগুলো যখন রান্না করি, দু চোখ দিয়ে পানি ঝরঝর করে চলে আসে। যদি আজকে বাবা পাশে থাকতো হয়তো বা তাকে একটু খাওয়াতে পারতাম। যাই হোক এক টুকরা তো দিতে পারতাম, বেশি দিতে না পারলেও তো এক টুকরা দিতে পারতাম। এটা তো তার পছন্দের একটা খাবার ছিল। আসলে যখন আমরা শ্বশুরবাড়িতে আসি, বাবা মার পছন্দের জিনিসগুলো যখন রান্না করি কিংবা আমার সামনে চলে আসে, জানি না আমার মতো কোন কোন আপুর হয়, কার কার হয় জানি না, তবে আমার যেটা বিশেষ করে হয়, যেগুলো আমার বাবা খেতে পছন্দ করে সেই খাবারগুলো যখন আমার সামনে এসে, তখন আসলে আর ভেতরে দু চোখের পানি আমি আটকাতে পারি না। হয়তোবা নীরবে দু চোখের পানি ফেলতে হয়, কাউকে দেখাতে পারি না, কিন্তু চোখের পানি চলে আসে, করার কিছু নাই। আচ্ছা যাই হোক, প্রথমে হচ্ছে মাংসগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। নেওয়ার পর আমি আজকে মশলাটা একবারে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। এখানে পাকিস্তানি মুরগি ছিল, এটা একদম ছোট। এখানে পানি ছাড়াই বেশ কিছুক্ষণ আমি এখানে কষিয়ে নিয়েছি। আসলে পাকিস্তানি মুরগিগুলোতে হয় কি, পানি না দিলেও হয়, মানে অল্প আছে যদি বেশ কিছুক্ষণ ঢেকে রাখা যায়, এর ভিতর দিয়ে অনেকটা পানি চলে আসে। মানে এক কথায় বলতে কি, পাকিস্তানি মুরগির অবশ্য কষানোর আগ পর্যন্ত কোনো পানি দিতে হয় না, পানি ছাড়াই রান্না করা যায়। আবার কেউ যদি বলে যে না আমি ঝোল খাবো না, একদম কষা কষা ভুনা ভুনা খাবো, তাহলে হচ্ছে পানি ছাড়া একদম মানে কষিয়ে নামাইয়ে নেওয়া যায়। এরকম মানে পাকিস্তানি মুরগিগুলো হয়। তারপর হচ্ছে যে পরশু দিনে একটু লাউ ছিল, দেখা যায় খালি লাউটা যদি রান্না করি আবার দেখা যায় তরকারিটা কম হয়ে যাবে, এই কারণে হচ্ছে পটল, লাউ, আলু তিনটা মিলে এখানে একটা সবজি রান্না করেছিলাম। আজকে আসলে এই সবজিটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। এরকম করে রান্না করে আমি মাঝে মাঝে একদম গোটা গোটা রাখি, ভেঙেও দেই না। এরকম করে রান্না করলে আমার কাছে আসলে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে একটু ঝোলের পানি দিয়েছিলাম। আমি আসলে চুলাটা আজকে একদম মানে তাড়াতাড়ি রান্না করার জন্য চুলাটা বাড়িয়ে দিয়েছিলাম। এসে দেখি আসলে নিচে একটু লেগেও গিয়েছিল, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই জন্যে হচ্ছে একটু ঝোলের পানি আমি এখানে দিয়ে দিয়েছি এক্সট্রা করে। আসলে ঝোলের পানি যদি না দিই তাহলে দেখা যাবে যে নিচে লেগে যায়, এই কারণে আবার একটু ঝোলের পানি দিয়ে বেশ কিছুক্ষণ ওখানে ঢেকে রেখেছিলাম পাশের চুলায় দিয়ে। তারপর হচ্ছে সবজিটা আমার রান্না একদম শেষের দিকে, সবজিটাতে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছিলাম এভাবে। আর হচ্ছে মুরগির মাংসটা রান্নার শেষ দিকে একদম একটু জিরা গুঁড়ো ফাঁকি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য।